আপনারা কয় টাকা বিক্রি করতে পারেন আপনি বলেন? কয় টাকা বেশি বিক্রি করতে পারেন?
ন্যূনতম 100 টাকা স্যার প্রফিট করতে পারি, ন্যূনতম।
এটা কোন জায়গায় লেখা আছে? গ্যাসের মূল্য কত আপনি বলেন তো? আজকে খুচরা বাজারে গ্যাসের মূল্য কত?
ওই যে প্রাইসটা স্যার, ওইটা তো মনে হয় আমি ফলো করে পারবো না, কারণ আমার কিনা বেশি, আমাকে ওইটার সাথে
কেন পারবেন না? তাহলে আপনি বিক্রি করা বন্ধ করে দেন।
তাহলে তো গ্রাহকরা আরো ভোগান্তিতে পড়বে। তাহলে এই গ্রাহকরা কিভাবে, আমরা কিভাবে দিব? আমাদেরকে তো এইভাবে অনেক
গ্রাহকের ভোগান্তি গ্রাহক
করলে আমরা কোম্পানিতে যাই হিট দেবো, কোম্পানি সহ পুরো বাজেয়াপ্ত করে মাল লাইনে নিয়ে।
না, এই জন্যই তো মনে করেন এই সমস্যাগুলো হবে না দেখে ঢাকাতে আপনার আমাদের ঢাকা এলপিজি অ্যাসোসিয়েশন মনে করেন আপনাদের বিইআরসির সাথে বসছে, রেট নিয়ে সামঞ্জস্য করছে।
সামঞ্জস্য ট্যাক্স কমানো হয়েছে।
হ্যাঁ, আপনারা দেখেন। না স্যার, এটা আমাদেরকেও আপনারা যাতে এই ধরনের ভোগান্তি না করেন, এটা থেকে বিরত দেওয়ার জন্য আমরা খুচরা বিক্রেতারা যেভাবে ইয়া পাই, আপনারা চাইলে দেখতে পারেন। আপনি দেখেন স্যার, এই যে দেখেন স্যার, বিইআরসির সাথে যে মিটিং হয়েছে আপনি দেখেন।
শোনেন, মিটিং হওয়ার পরে কি কোনো টাকা কমানো বাড়ানোর কথা বলছে?
এই যে দেখেন স্যার, আপনি
আবার দেখান, বাড়ানোর কথা বলছে?
কোনটা বাড়ানো?
মানে গ্যাসের দাম কি বাড়ানোর কথা বলছে?
না, আমাদেরকে আশ্বস্ত করছে এটা যে আমরা 1500 টাকা পর্যন্ত বিক্রি করবো।
কোথায় বলছে?
জি স্যার, এই যে দেখেন আপনি।
কে বলছে এটা?
এটা দেখেন স্যার, এটা অবভিয়াসলি স্যার, আপনারা দেখেন, এটা তো News.
কি কোনো অফিসিয়াল কাগজ আছে? অফিসিয়াল কোনো কাগজ আছে আপনাদের কাছে?
এটা তো স্যার হচ্ছে ফেস টু ফেস যখন বিইআরসির সাথে প্রধানের সাথে বসছে, যারা সমন্বয় করে ওনাদের সাথে যখন বসে বসে যখন ওনারা এই ধর্মঘটটা প্রত্যাহার করা হয়েছে, এটা আশ্বস্তর কারণে ধর্মঘটটা প্রত্যাহার করা হয়েছে, কারণ এটা ধর্মঘট ছিল। আশ্বস্ত করছে স্যার, এটা তো একসাথে তো স্যার জারি করা হয় না, ওনারা আশ্বস্ত করছে, আমাদেরকে দিচ্ছে। এখন তো এটা তো কোনো জারি করা হয় না, আপনি নিউজটা দেখেন তাহলে।
ডকুমেন্ট আছে?
এই যে বসছে বিইআরসির প্রধানের সাথে বসে স্যার কথা বলছে।
ডকুমেন্ট তো নাই আপনাদের কাছে।
ও স্যার, আপনি বিইআরসির প্রধানের সাথে বসে
ডকুমেন্ট আছে?
এরকম তো কোনো ডকুমেন্ট আপনার বিইআরসি তো দেয় নাই তো স্যার।
ডকুমেন্ট স্যার আমাদের সাথে জারি করে।
এটা তো স্যার বিআরসি
আমি বললাম আপনাকে আমি 10,000 টাকা দিয়ে দেবো, কিন্তু 10,000 টাকা দেওয়া আর বলে দেওয়া এটা এক জিনিস না।
পসিবল না এটা। একদিনে তো এটা পসিবল না।
এই কোম্পানি মামলা খেয়েছিল।
জি স্যার, আমরা দেখছি, ভিডিওতে দেখছি, সবই দেখছি স্যার।
কোম্পানি অন্যায় করছে, কোম্পানি নিজেই মামলা খেয়ে আসছে।
হ্যাঁ, আমি তো স্যার কোনো অন্যায় করতে না, না স্যার, আপনারা যদি এটা বলেন তাহলে তো ভোগান্তি হবে আরো বেশি। আপনারা তাহলে স্যার আশ্বস্ত করেন আমাদেরকে যে মানে আমাদের বিক্রি বন্ধ করে দিই।
ঠিক আছে, সেটা
আপনারা কি চাচ্ছেন তাহলে বলেন, মিডিয়ার সামনে বলেন, আপনারা আমাদের বিক্রি বন্ধ করে দিই, কালকে থেকে বিক্রি বন্ধ করে দিব আমরা।
শুনেন, আপনি যে
না sir, please sir, please sir, আপনি দয়া করে স্যার প্লিজ আমাকে বলেন। আমার নাম মোহাম্মদ আখতারুজ্জামান জোন। যে আমরা এখানে কিনে আনতেছি 1450 টাকা কিনে পড়তেছি, আমরা 1550 টাকা বিক্রি করতেছি। এরপরেও স্যার আপনাকে আমি অনুরোধ করতেছি, এটা তো আপনাদেরকে অবগত করা হয়েছে।
আমরা কারো মুখের কথা বিশ্বাস করি না।
না, বিইআরসি যারা আপনারা যে রেটের উপরে আপনি আমাকে
আমাদের কারো মুখের কথা আমরা বিশ্বাস করি না।
আপনি তো
আপনি বাজার মূল্যের তুলনায়, বাজার মূল্য 12 কেজির বাজার মূল্য 1306 টাকা।
জি।
এটা তো আপনি জানেন।
জি স্যার।
বাজার মূল্যের তুলনায় আপনি অন্তত 200 44 টাকা বেশি রাখতেছেন।
কিভাবে স্যার, আমাকে বলেন?
কারণ ও রেট আমার দেখার বিষয় সর্বোচ্চ খুচরা মূল্য সরকার কর্তৃক নির্ধারিত, তার যদি 1 টাকাও বেশি রাখে, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আমার রেট কিনা আছে। না স্যার। জি স্যার।
ওনাকে 30,000 টাকা জরিমানা করা হলো। আর যদি উনি আদায় না করে, মানে জরিমানা না দেয়, ওনাকে 1 মাসের জেল দেওয়া হলো। টাকাটা নেন।